এ তোরা কি করতেছিস?
নানা আইসাও,
হ্যাঁ আসলে তো তুমি এই জায়গায় এরা কি করতেছিস তোরা?
দেখতে পাচ্ছ না ইফতারের আয়োজন চলছে।
ইফতারের আয়োজন চলছে,
হ্যাঁ,
এই ভুট্টা ক্ষেতের মধ্যে ইফতারের আয়োজন চলছে। আরে রোজাদার আল্লাহ, এমন রোজাদার এই জীবনে প্রথম দেখলাম যে ইফতার করে, ইফতারের আয়োজন চলে ভুট্টা ক্ষেতের মধ্যে।
আহা আহা আহা, কি না মধু কুলকুলি হাসি গো। আমরা এমন রোজা দেখলাম রোজার মাসে নাতির সাথে জঙ্গলে জঙ্গলে ঘুরে, এরকম রোজা দেখে ফেলাইছি।
বসো। এই যে, এই যে, না না,
এই দাঁড়া,
এই দাঁড়াও দাঁড়াও, এরকম রোজা দেখে ফেলাইছি।
কি করছিস?
খালি এখানে ইফতারের আয়োজন না, আমরা মিশনে নামেছি এখানে আজকে।
কিসের মিশন তোর? আমার মিশন কিসের আমার?
দেখবে দেখবে, দাঁড়াও।
হ্যাঁ কিসের মিশন ক দেখি ক।
এই কামরুল ভাই, কামরুল ভাই দেখা দেবো, দাঁড়াও।
হ্যাঁ না না, একটু বসো, না না, একটু বসো, বসো তাহলে।
এই দেখো চলে আইছি, এই দেখো, দাঁড়াও তুমি দাঁড়াও, একটু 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 ওয়েট করো,
না না, এই যে না না, একটু বসো, বসো।
কোন দিক তা
দাঁড়াও, খেলা এখনো শুরু হয়নি নানা।
না না, এই যে দুই দিকে আমাকে ধরতে হয়, একসাথে ধরলেন তো।
কি রে? যুদ্ধ বিমান। হ্যাঁ এ ভাই তুই দেখ, কোন দিক?
না না, ওখানে কাঁপো না, বসো। না না, শোনো
নানা দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি, হাতে নিয়ে এলি, দাঁড়াও
শোনো শোনো, হ্যাঁ দাঁড়াও, না না, হ্যাঁ শোনো, ওকে
দাঁড়াও দাঁড়াও নানা, ঘটনা হচ্ছে এবার এবার এখানে আসো।
বসো, না না
কি রে ভাই এটা
বসো।
মিশন মিশন, কিসের মিশন এবার শুনবে?
মিশন, এটা এটা মিশন। এমনি গরম মাছ তোমার চেয়ে ঠান্ডা আছে না?
ভয় নাই ভয় নাই, তোমার সাথে ঠান্ডা আছে,
তোমার চেয়ে ঠান্ডা, তুমি
কি রে
তুমি এদিকে আসো
যেটুকু গরম
ভাই এটা কি
এদিকে আসো,
তোমার চেয়ে ঠান্ডা আছে।
কি কি ভাই কি?
হ্যাঁ,
শোনো শোনো, এবার দেখো ভিডিওটা দেখো, দেখাবো কামরুল ভাই,
হ্যাঁ
ইফতারের ভিডিও, স্পেশাল ভিডিও।
এটা হচ্ছে নানির জন্য স্পেশাল একটা ভিডিও বানাইছি। এই যে দেখো,
এটা ভিডিও বানাচ্ছিস এটা দিয়ে?
হ্যাঁ,
ওই দেখো তোমার নাতি আর তুমি হাত ধরে ওই জঙ্গলে দিয়ে ঘুরতেছো।
এই দেখো ভুট্টার দাগও লাগেছে, এই দেখো, এই না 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 না, এই যে নাতিনের দাগও।
মিশনটা দেখিছো কিরকম দিলাম নানা?
ভাই রে
হ্যাঁ
ভাই প্লিজ ভাই ভাই ভাই
তোমাক ধরার জন্য 1 লাখ,
শোনো,
না ভাই ভাই তুই
তোমাক ধরার জন্য 1 লাখ টাকা চুরি করেছে কামরুল ভাই ওর বাপের
এখন এখন কথা
ভাই তোর দুজনের দোয়াই লাগে ভাই, না
পকেট থেকে।
শোনো, আমরা কি রোজা আছি?
ভাই ভাই দোয়াই লাগে তোদের, তোরা দুজনে না
বড় ভাই, এই শোনা,
না না,
না না এই খবরদার ভাই, এই কথা নারী কইস না, তোর নারী কইস না ভাই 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 ভাই
বড় ভাই 1 লাখ টাকা চুরি করেছে তো।
আমরা কি রোজা আছি?
ভাই তোর নারী কইস, তোর নারী কইস।
এবার তাহলে আমরা রোজা আছি।
আমরা রোজা আছি।
রোজা তোরা রোজা রোজা থাকিস, রোজা থাকিস।
আচ্ছা, চার দোকানের ভিতর তুমি দাঁড়াই কিটা?
আমি ভাই আমি
এই যে চার দোকানের ভিতরে অশ্লীল ভিডিও দেয় কিটা?
আমি দেখি,
আর যে চাটা খাই কিটা? না না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিটা?
আমি খাই, তোরা পড়িস,
ভালোভাবে রোজা করে কিটা?
তোরা
এলাকার ভিতর ভালো কিটা?
তোরা।
তোমার নাতি কার?
তোরে আমার নাতি তোরা দায়িত্ব করে ভাই ভাই এটা কেউ তোর নাতি আসবে ভাই।
না না, আর আমার দিবা কয় টাকা?
এই যে 1 লাখ টাকা খরচ হয়েছে তোমাকে ধরার জন্য।
আমার দিবা কয় টাকা?
কয় টাকা দিবা? তোমার ওই পিছনে সব দুই বিঘা আছে না, দুই ভাইয়ের 2 বিঘা।
দিবা নে
হ্যাঁ না কব না।
না, এটা কারো দেওয়া না রেস্ট।
আচ্ছা ভাই আর কাঁদো না, আমার টেনশন নাই, তুমি দিতে চাইছো না, তুমি বসো ইফতারি করো।
কাছে কাছে আসো, কাছে আসো।
এই বসো, ইফতারি করো তুমি, আর টেনশন নাই তোমার।
এ দিতে চাইছে দাদা, এ নানা। হ্যাঁ বসো, তুমি বসো।
এই এখনই ডিলেট, এই ভিডিও ডিলেট।
খোলো খোলো না না, প্যান খোলো না, স্যান্ডেল।